আজ আমি এই বিষয়ে কথা বলতে চাই খ্রিস্ট ধর্মে আবদ্ধ থাকা ঐতিহ্য এখানে যে ছবিগুলি আপনারা দেখছেন সেটা হল প্রাকৃতিক গাছ যার ঠিক মাঝখান দিয়ে মানুষের তৈরি লোহার কাঁতাতারের বেড়া আছে যখন আপনারা এই ছবি দেখেন গাছের জন্য আপনাদের কেমন লাগে এটা কি অস্বস্তিকর অনুভব করায় না এমনকি যন্ত্রণাদায়ক হ্যাঁ আমি বিশ্বাস করি এখানে আমরা সবাই গাছের জন্য অনুভব করতে পারি বেড়ার জন্য নয় এর কারণ আমরা এবং গাছ দুজনেই বেঁচে আছি যেখানে বেড়ার কোনো জীবন নেই তাই না এটা অনেক বছর আগে ঘটতে শুরু করেছিল ফলস্বরূপ কেউ একটা গাছের কাছে এই তারের বেড়া দিয়েছিল কিন্তু যতই সময় চলে গেল গাছটি বেড়ার ঠিক পাশে বড় হতে থাকল এবং ধীরে ধীরে গাছটি বেড়াকে জড়িয়ে ধরে একসাথে হয়ে গেল মানে গাছটি বেড়ার অংশ হয়ে গেল শুরুতে এটা এডানো কিন্তু এখন মারাত্মক ক্ষতি না করে সরানো অসম্ভব। যখন আমি এটা দেখি আমিও অনুভব করি এইভাবে আমরা সময়ের সাথে সাথে আমাদের পালন করা অনেক ঐতিহ্যকে ধরে রেখেছি এই জগতে আমরা যেখানেই জন্ম নিই না কেন বড় হওয়ার সাথে সাথে আমাদের আশেপাশের সমস্ত পরিবেশ এবং আমাদের সমস্ত ঐতিহ্য আমাদের মধ্যে গেঁথে যায় অনেক সময় যখন লোকেদের জিজ্ঞাসা করা হয় আমরা কেন এটা করি প্রায় উত্তর দেওয়া হয় আমি জানি না আমি সবসময় এটা এইভাবে করেছি এইভাবে ঐতিহ্য যা লোকেরা শৈশব থেকে ধরে আছে সেগুলি বড় হওয়ার সাথে তাদের মধ্যে থেকে যায় কিন্তু কারোর বিশ্বাসের মতো সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ কিছুর কি যার মধ্যে তারা তাদের আত্মিক পরিচয়কে সংজ্ঞায়িত করে শিশু হিসাবে আমরা যা শুনে এসেছি আমাদের কি কোনো প্রশ্ন ছাড়াই সব সময় সেটা বিশ্বাস করা উচিত আর সেটার উৎপত্তি বিবেচনা না করেই কি আমাদের সামনে থাকা লোকেদের রীতিকে আমাদের আর্থিক গঠন স্বাস্থ্য এবং ভাগ্য নির্ধারণ করতে দেওয়া উচিত শার্লি জ্যাকসন নামে একজন আমেরিকান লেখকের লটারি নামে একটা খুব বিখ্যাত ছোট গল্প আছে এটা ঐতিহ্যের বিষয়ে যখন গল্প শুরু হয় এটা একটা সুন্দর ছোট গ্রামে অন্য যে কোনো দিনের মতো অনুভব হয় যেহেতু আবহাওয়া সুন্দর এবং বাচ্চারা স্কুলের বাইরে আছে শহরের লোকেরা তাদের বার্ষিক লটারির জন্য প্রস্তুতি নিচ্ছে যা মাত্র দুই ঘন্টা ধরে চলবে কিন্তু একটা অন্তর্নিহিত উত্তেজনা আছে যা শহরের লোকেদের মধ্যে অনুভব করা যায় যা স্পষ্টতই এই ঐতিহ্যের সাথে সম্পর্কিত গল্পে পরিবারগুলি একত্রিত হওয়ার সাথে সাথে বাচ্চারা পাথর একত্র করছে এবং স্তূপ করে রাখছে এই ঐতিহ্য বাস্তবিক ঐতিহ্য একটা পুরাতন জীর্ণ হয়ে যাওয়া ব্যালট বাক্সের চারপাশে কেন্দ্র করে যার ভিতরে সমস্ত শহরের লোকেদের নাম লেখা ছোট কাগজের স্লিপ রাখা হয়েছে তারপর একের পর এক নাম বের করা হয় যত বেশি নাম বের করা হয় লোকেরা ক্রমবর্ধমান ভাবে অস্বস্তিতে পড়ে যতক্ষণ না কালো চিহ্নের সাথে একজনের নাম বের হয় এটা টেসি নামে একজন স্ত্রীর নাম যেহেতু টেসির নাম বিজয় হিসাবে ডাকা হয়েছিল সমস্ত নগরবাসীরা স্তূপ করা পাথরগুলি তুলে নিয়ে টেসিকে মেরে মেরে হত্যা করেছিল এইভাবে গল্প শেষ হয় এবং এটা পড়ে পাঠকের অদ্ভুত অনুভূতি হয় ভালো আপনারা এখন কেমন অনুভব করছেন আমি আপনাদের এই ছোট গল্পের বিষয়ে বলছি কারণ আমি বিশ্বাস করি এটা সেই ঐতিহ্যের উৎপত্তির বিষয়ে যা আমরা পালন করি বিশেষ করে আজকের দিনে খ্রিস্ট ধর্মের মধ্যে থাকা ঐতিহ্যর বিষয়ে আমাদের জাগ্রত করতে সাহায্য করবে আর আমি গাছের ছবি বেছে নিয়েছিলাম এই কারণে যে হয়তো এটা আমাদের সেই জিনিসগুলিকে অনুভব করতে সাহায্য করবে যা আমরা এত দীর্ঘ সময় ধরে ধরে রেখেছি এটা না জেনেই যে সেগুলি কোথা থেকে এসেছে এবং কেন আমরা সেগুলিকে ধরে রেখেছি গাছ এবং নগরবাসী উভয়ই এত দীর্ঘ সময় ধরে এরকম যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে বেড়ে উঠছে তবুও তারা সেগুলি গ্রহণ করে এবং সেগুলির সাথে নীরবে থাকে একটা গাছের জন্য কাঁটাতারের মধ্যে থেকে অঙ্কুরিত হওয়া কি স্বাভাবিক কিন্তু এখন গাছটি বেড়ার সাথে বাস করছে বা এটার কি কোনো মানে হয় যে একটা গ্রাম একজন নিরপরাধ ব্যক্তিকে পাথর মেরে হত্যা করবে কারণ ব্যালট বাক্স থেকে তার নাম উঠেছে তবুও এই লোকেরা বেঁচে আছে নাকি আমার বলা উচিত তারা মারা যাচ্ছে কারণ তারা এই ঐতিহ্যকে ধরে রেখেছে এবং তারা এমনকি এর উৎপত্তিও জানে না বাইবেল লোকেদের গাছের সাথেও তুলনা করে এখনকার দিনে বিশ্বে খ্রিস্ট ধর্ম দুশো কোটির বেশি বৃদ্ধি পেয়েছে এবং সমস্ত খ্রিস্টানরা বিশ্বাস করে যে যীশু আসবেন এবং যাদের বিশ্বাস আছে তাদের উদ্ধার দেওয়ার জন্য আসবেন কিন্তু যখন যীশু তার দ্বিতীয় আগমনের সময়ের বিষয়ে বলেছিলেন তিনি বলেছিলেন আমি বিশ্বাস পাব না তিনি এটা খুঁজে পাবেন না লুক আঠারো অধ্যায়ে আট পদে তিনি বলেছেন আমি তোমাদিগকে বলিতেছি তিনি শীঘ্রই তাহাদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন কিন্তু মনুষ্যপুত্র যখন আসিবেন তখন কি পৃথিবীতে বিশ্বাস পাইবেন এখানে খ্রিস্ট বলেছেন যখন তিনি বিশ্বাস খুঁজতে আসেন তিনি এটা পাবেন না যদি খ্রিস্ট উদ্ধারের যোগ্য বিশ্বাস খুঁজে না পান তাহলে কে উদ্ধার পেতে পারবে এখনকার দিনে অবশ্যই কোন খ্রিস্টান বলবে না যে তাদের বিশ্বাস নেই কিন্তু আমাদের মানদণ্ড যীশুর চিন্তা হওয়া উচিত আমাদের নিজস্ব চিন্তা নয় তাই না প্রশ্ন যীশু কি প্রথমবারও বিশ্বাস খুঁজতে আসেননি হ্যাঁ তিনি এসেছিলেন তাহলে তিনি তাদের কি বলেছিলেন যারা দু হাজার বছর আগে শক্তিশালী এবং মহান বিশ্বাস রাখার দাবি করেছিল মাক সাত অধ্যায় ছয় থেকে আট পদে যীশু বলেছিলেন তিনি তাহাদিগোকে কহিলেন কপটিরা জিসাই তোমাদের বিষয়ে বিলক্ষণ ভাববাণী বলিয়াছেন যেমন লেখা আছে এই লোকেরা ওষ্ঠা ধরে আমার সম্মান করে কিন্তু ইহাদের অন্তকরণ আমা হইতে দূরে থাকে ইহারা অনর্থক আমার আরাধনা করে মনুষ্যদের আদেশ ধর্মসূত্র বলিয়া শিক্ষা দেয় তোমরা ঈশ্বরের আজ্ঞা ত্যাগ করিয়া মনুষ্যদের পরম্পরাগত বিধি ধরিয়া রহিয়াছ আপনাদের কি মনে আছে সেই গাছটি কাঁটাতারের বেড়াকে ধরে রেখেছিল তাই ধর্মীয় নেতারা এবং ব্যবস্থার করা মানুষের নিয়ম ও রীতিকে বিশ্বাস করেছিল ও ধরে রেখেছিল যা তাদের বিশ্বাসের জন্য একটা বড় বাধা হয়েছিল এবং এটা তাদের ঈশ্বরের আজ্ঞাকে ত্যাগ করতে ও ভুলে যেতে দিয়েছিল তারা ছোটবেলা থেকেই সেই রীতিগুলিতে বিশ্বাস করে বেড়ে উঠেছিল এবং তারা তাদের প্রতিপালিত হওয়ার পদ্ধতিতে এতটাই আত্মবিশ্বাসী ছিল যে তারা যার জন্য এত দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিল এমনকি সেই যিশুকে পাথর মারার চেষ্টা করেছিল এবং শেষে সেই উদ্ধারকর্তাকে ক্রুশবিদ্ধ করেছিল তাই যখন যীশু দ্বিতীয়বার আসবেন আপনাদের কি মনে হয় তিনি কেমন বিশ্বাস খুঁজবেন এটা কি এমন বিশ্বাস যা মানুষের ঐতিহ্যকে ধরে রেখেছে না তিনি মানুষের ঐতিহ্যের দ্বারা প্রভাবিত হন না সেই জন্যই যারা তাকে বিশ্বাস করে তাদের জন্য যীশু বলেছিলেন তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো তাহা হইলে সত্যিই তোমরা আমার শিষ্য আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে প্রশ্ন আমরা কিভাবে জানব যে যীশু যাকে সবাই এখন বিশ্বাস করছে তিনি সেই একই যীশু যিনি দু হাজার বছর আগে এসেছিলেন যিশু বলেছিলেন যে আমাদের তার শিক্ষাকে ধরে রাখা দরকার এবং তার শিক্ষা হল সেই সত্য যা আমাদের স্বাধীন করে তাহলে আসুন আমরা দু হাজার বছর আগের খ্রিস্টের মূল শিক্ষা এবং উদাহরণ দেখি লুকের সুসমাচার চার অধ্যায়ে ষোলো পদে বলা হয়েছে যে যীশু কাঁর রীতি অনুসারে বিশ্রাম দিন পালন করেছিলেন তার রীতি মানে তাঁর শিক্ষা অনুসারে এই রীতি খ্রিস্টের অনুগামীদের দ্বারা সত্য হিসাবে অনবরত পালন করা হয়েছিল যা তাদের স্বাধীন করেছিল বাইবেলের বিশ্রাম দিন হল শনিবার তারা শনিবার চার্চে যেতেন এছাড়াও মথির সুষমাচার ছাব্বিশ অধ্যায়ে যিশু নতুন নিয়মের নিস্তার পর্ব পালন করেছিলেন যা তিনি স্থাপন করেছিলেন যাতে যারা প্রত্যেক বছর নিরূপিত সময়ে এটা পালন করে তাদের পাপের ক্ষমা দেওয়া হয় আর প্রেরিত পৌলের চিঠিতে আমরা দেখি যে খ্রিস্টের অনুগামীরা এই শিক্ষাকে সত্য বলে ধরে রেখেছিল যা তাদের স্বাধীন করে তার সাথে যিশু শিক্ষা দিয়েছিলেন যে আরাধনার সময় পুরুষদের কোনো কিছু দিয়ে মাথা না ঢেকে এবং কোনো ব্যতিক্রম ছাড়া স্ত্রীদের আবরকের দ্বারা মাথা ঢেকে কিভাবে সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে ঈশ্বরের আরাধনা করতে হয় যেমন পৌল বলেছিলেন যেমন আমিও কে খ্রিস্টের অনুকারী তোমরা তেমনি আমার অনুকারী হও এবং তারপর যে কোনো পুরুষ মস্তক আবৃত রাখিয়া প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে সে আপন মস্তকের অপমান করে কিন্তু যে কোনো স্ত্রী অনাবৃত মস্তকে প্রার্থনা করে কিংবা ভাববাণী বলে সে আপন মস্তকের অপমান করে কারণ সে নির্বিশেষে মন্ডিতা সমান হইয়া পড়ে তিনি যীশু খ্রিস্টের কাছ থেকে আসা মাথার আবরকের বিষয়ে এই শিক্ষা দিয়ে গেছেন কিন্তু এখন দু হাজার বছর চলে গেছে এবং আমরা এমন কোনো মণ্ডলী খুঁজে পাই না যারা নতুন নিয়মের পর্ব পালন করে বিশ্রাম দিন পবিত্রভাবে পালন করে এবং স্ত্রীলোকেরা মাথায় আবরক দিয়ে আরাধনা করে যা হল ঈশ্বরের আজ্ঞা তাই না যখন আমরা চারপাশে দেখি খ্রিস্ট ধর্ম এবং এর মতবাদ সেই শিক্ষা ও ঐতিহ্যের চারপাশে বেড়ে উঠেছে যা বাইবেলের শিক্ষা থেকে অনেক দূরে দুর্ভাগ্যবশত এই পরিবর্তন দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি থেকে চতুর্থ শতাব্দীর মাঝামাঝি সময় ঘটতে শুরু করেছিল যখন পোপ সমস্ত চার্চের উপর কর্তৃত্ব প্রয়োগ করেছিল এবং যীশুর নাম করে রোমান সূর্য দেবতার রীতি পালন করার জন্য খ্রিস্ট ধর্মকে নতুন আকার দিয়েছিল যখন আমরা ইতিহাসের দিকে দেখি রবিবারের আরাধনা আসলে একটা ব্যবস্থা ছিল যা রোমে তিনশো একুশ খ্রিস্টাব্দে সূর্যের সান এর সম্মানের জন্য ঘোষণা করা হয়েছিল পুত্র সান এর সম্মানের জন্য নয় মৃত্যুর ভয়ে খ্রিস্টানরা এটা পালন করতে বাধ্য হয়েছিল যতক্ষণ না এটা তাদের ঐতিহ্য হয়ে উঠেছিল এছাড়াও পঁচিশে ডিসেম্বর যা পারস্যের সূর্য দেবতা মিত্রার জন্ম থেকে উৎপন্ন হয়েছিল যিশুর স্বর্গারোহণের তিনশো বছর পর তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দ খ্রিস্ট ধর্মের দ্বারা গ্রহণ করা হয়েছিল সেই সময় থেকে খ্রিস্টানরা এই ঐতিহ্যগুলি পালন করে যা সময়ের সাথে সাথে তাদের মধ্যে বেড়ে উঠেছে এটা না জেনে যে এখন তাদের বিশ্বাস মানুষের ঐতিহ্য ও অভ্যাসের উপর ভিত্তি করে হয়েছে এবং যিশুর মতে এইভাবে ঈশ্বরের আরাধনা করা মানে কি সাথে বেড়ে ওঠা গাছের মতো অথবা সেই গ্রামের মতো যেটা অর্থহীন লটারি আয়োজিত করে তাহলে যদি সমস্ত জগৎ মানুষের তৈরি ঐতিহ্য এবং নিয়মের দ্বারা বৃথা ঈশ্বরের আরাধনা করে তাহলে ঈশ্বর কাদের উদ্ধার দেবেন কাউকেই না তিনি ঐতিহ্যের দ্বারা প্রভাবিত হন না তাই না সেই জন্যই এটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে বাইবেলের সমস্ত ভবিষ্যৎবাণী অনুসারে দ্বিতীয়বার আশা খ্রিস্ট ইতিমধ্যেই এসে গেছেন আর তিনি আমাদের সময়ে ঈশ্বরের শিক্ষা পুনঃস্থাপিত করেছেন মিখা চার অধ্যায়ে বলা হয়েছে যে শেষ দিন সমস্ত জাতি আসবে এবং ঈশ্বরের দ্বারা শিক্ষা পাবে এটা বলে চলো আমরা কি আমরা গিয়া উঠি কেন তিনি আমাদিগকে আপন পথের বিষয়ে শিক্ষা দিবেন ঈশ্বরের কাছ থেকে শেখার এই সুযোগকে কারোর হাতছাড়া করা উচিত নয় তাই না তাহলে জগতের সমস্ত চার্চের মধ্যে একমাত্র মণ্ডলী কোনটি যা দ্বিতীয়বার আশা খ্রিস্টর দ্বারা শিক্ষা পেয়েছে এবং বিশ্রাম দিন নিস্তার পর্ব এবং আবর্কের বিধির মতো ঈশ্বরের সমস্ত আজ্ঞা পালন করে এটা শুধুমাত্র বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলী যা খ্রিস্টের সেই শিক্ষা শেখায় এবং পালন করে যা আমাদের স্বাধীন করে যারা আসতে চান আমি তাদের সকলকে উৎসাহ দিতে চাই দয়া করে বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলিতে বাইবেল অধ্যয়ন করার জন্য আসুন যাতে আমরা মানুষের ঐতিহ্যকে ছেড়ে দিতে পারি এবং ঈশ্বরের আজ্ঞাকে ধরে রেখে সত্য বিশ্বাসের সাথে আমাদের আত্মার উদ্ধার পেতে পারি বিশ্ব সুসমাচার প্রচার সংস্থা ঈশ্বরের মণ্ডলীর সদস্য হওয়ার জন্য আমি খুবই কৃতজ্ঞ এবং গর্বিত যেখানে আমি ঈশ্বরের সাথে দেখা করেছি এবং ঈশ্বরের দ্বারা শিক্ষা পেয়েছি এই জন্য আমি আমার ঈশ্বর আমাদের ঈশ্বর স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতাকে সমস্ত ধন্যবাদ জানাই আর শোনার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই ঈশ্বরের আশীর্বাদ নেবেন